গত দু তিন দিন ধরে আমাদের মেট্রো রেলের কর্তৃপক্ষের কাছে বিভিন্ন সংস্থা বিভিন্ন অর্গানাইজেশন থেকে এবং বিভিন্ন ইনজিডিওস এর কাছ থেকে আমরা মেল পেয়েছি অনুরোধ পেয়েছি যে আজ অর্থাৎ চোদ্দ তারিখ রাতে বেলায় একটি বিশেষ জমায়েতের জন্য স্পেশাল মেট্রো সার্ভিসেস দিতে তো এই ভিড়টাকে আমরা আন্দাজ করে আমরা মেট্রো সার্ভিসেস কিছু পরিবর্তন এনেছি আজকে চোদ্দ তারিখের আজকে চোদ্দই অগস্টে সেটি হলো আমরা দমদম এবং কবি সুভাষ এই দুটো এন থেকেই লাস্ট মেট্রো যেটা আমাদের চলে দশটা চল্লিশ পর্যন্ত সেটা তো চলবেই সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না তার আগে আমরা দুটো মেট্রো পরিষেবা দিচ্ছি একটা ভিড় আশা করে একটি ট্রেন ছাড়বে দমদম এবং কবি সুভাষ দুটো এন্ড থেকেই ছাড়বে সেটা রাত্রি দশটার সময় আবারও বলছি রাত্রি দশটায় একটি ট্রেন ছাড়বে কবি সুভাষ থেকেও এবং দমদম মেট্রো থেকেও যেই ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে যাত্রীদের জন্য অপর আর একটি ট্রেন আমরা দিচ্ছি সেই ট্রেনটিও প্রত্যেকটা স্টেশনে যাবে এটিও কবি সুবাস এবং দমদমের মধ্যেই চলাচল করবে তারপরে যেমন দশটা চল্লিশে ট্রেন থাকে সেটা তো থাকছেই এছাড়া আমরা আজ স্পেশালি আজকের জন্যই আমরা আমাদের সমস্ত বুকিং কাউন্টার খোলা রাখছি রাত্রে দশটা চল্লিশ পর্যন্ত মানে শেষ মেট্রো পরিষেবা পর্যন্ত আজ আমরা সমস্ত কাউন্টারশিপ খোলা রাখছি যাতে যাত্রীদের রকম কোনো অসুবিধা না হয় এছাড়াও আমরা আমাদের সিকিউরিটি পার্সোনালরা আমরা সবাই আজকে আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য আমরা যথেষ্ট পরিমাণ কর্মী রাখছি আপনাদের সহযোগিতার জন্য